কেমন আছো তোমরা সবাই? তো আজকে চলে আসলাম ব্রাউন স্মোকি I লুকটা করবো। তো আজকে আমি এখন চেষ্টা করি যে তোমাদের যত শর্ট শর্ট ভিডিও দেওয়া যায়, কারণ লং ভিডিও দিলে কেউ দেখতে চাও না, সবাই স্কিপ করে চলে যাও। তার জন্য এখন চিন্তা করলাম আমি শুধু অল্প অল্প ছোট ছোট করে শর্ট ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি। যেমন আজকে শুধু আই লুকটাই তোমাদের সাথে শেয়ার করবো, যেটা হলো ব্রাউন স্মোকি I লুকটা। এই আই লুকটা কিন্তু তোমার সব সময় ভালো লাগে। তো আমি এখন ব্রাউন স্মোকি I লুকটা করে ফেলবো শুধু কাজল ছাড়া। কাজল দিয়ে কিন্তু ব্রাউন স্মোকি I লুকটা করে আজকে কাজল ছাড়া তোমাদের ব্রাউন স্মোকি I look করে দেখাবো। কাজল কোথাও আমি অ্যাপ্লাই করবো না, শুধু শ্যাডোটা দিয়ে আমি অ্যাপ্লাই করে ফেলবো। তো আমি একটা ব্ল্যাক কালার একটা শ্যাডো নিলাম, নিয়ে আমি খুব সুন্দর করে একটা বল্ট করে আমি এটাকে অ্যাপ্লাই করে ফেললাম। দেখো আমি এখন এই পাশের চোখটাকে আমি সেম সেই শ্যাডো দিয়ে আমি এটাকে অ্যাপ্লাই করে ফেললাম। শ্যাডোটা একদম ক্রিজ পর্যন্ত যাবে না, আইলিডের যে মাঝামাঝি সেখান পর্যন্ত এটাকে অ্যাপ্লাই করে ফেলবো। তারপর খুব সুন্দর করে ব্লেন্ডিং করবো। এখন যেটা করবা, একটা ডার্ক একটা যে ব্রাউন কালার, সেই ব্রাউনটা কালোর সাথে এমনভাবে মিক্সড করবা যেন কোনো হাসলাইন না থাকে, দেখতে ভালো লাগে আর ব্র্যান্ডিংটা যেন সুন্দর হয়ে যায়, কালোর সাথে মিশে যায়। তো আমি দুই চোখে কিন্তু এটাকে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর এখানে আমি একটা হালকা একটা লাইট একটা যে ব্রাউন কালারটা ছিল সেই লাইট একটা ব্রাউন কালার আমার সেই ব্রাউন কালার উপরে দিয়ে দিব, যেন কোনো হাসলাইন না থাকে, যেন কালারগুলো একটার সাথে একটা বোঝা না যায়। তো দেখো আমি এখন লাইট যে ব্রাউন কালারটা ছিল সেটাও কিন্তু আমি অ্যাপ্লাই করে ফেললাম। মাত্র তিনটা কালার দিয়ে দেখো কত সুন্দর একটা I look হয়ে গেছে। আমি কিন্তু এখনো লোয়ার লেসে কিছুই দিইনি, কিন্তু চোখটা এমনিতে ফুটে গেছে। এখন আমার লোয়ার লেসে একটু ব্ল্যাক কালার যে শ্যাডো, সেই শ্যাডোটা আই শ্যাডোটা নিব, তার dark brown colour light brown কালারটা নিয়ে মিক্সড করে আমি আমার লোয়ার লেসে এটা অ্যাপ্লাই করে ফেলবো। দেন আমি একটু মাস্কারা দিয়ে দিব, মাস্কারা না দিলেই ভালো লাগে না, তো মাস্কারা তো অবশ্যই দিতে হবে। আর একটু নুট কাজল দিয়ে নিব, একটু অফ ক্যামেরাতে একটু আইল্যাশটা পরে নিব। আইল্যাশটা না পরলেও চলে, কিন্তু আমার কাছে মনে হয়েছে আইল্যাশটা পরলে আর একটু ভালো লাগবে, তার জন্য অফ ক্যামেরাতে আমি আইল্যাশ পরবো। আর একটু হাইলাইটার ব্রাউ বোনে ইনার কর্নার দিয়ে অ্যাপ্লাই করে ফেলবো। তো আমার কিন্তু মেকআপটা কিন্তু অলরেডি ডান ডান হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা I look আমি করে ফেললাম। এরকম একটা I look যদি ঘরে বসে এরকম ব্রাউন স্মোকি I লুকটা তোমরা করতে পারো, আমার কাছে মনে হয় তার চেয়ে বড় মানে ইজি কোনো আই লুকই হয় না, একদম সহজ একটা I look. এরকম একটা I look যদি তোমার ঈদে ঈদের দ্বিতীয় দিন যেখানে যাও না কেন তোমাকে সবসময় ভালো লাগবে। সব কোনো ড্রেসের সাথে কিন্তু এরকম আই লুকগুলো যায়। তো আজকের মতো এখানে ভালো।